আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু, হামিদা ও মুসাল্লিয়া, আম্মা বাদ। প্রিয় দর্শকবিন্দু, আজকে আবারও নতুন একটি পর্বে নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে আমার চ্যানেলের পক্ষ থেকে আমি স্বাগতম করছি। প্রিয় ভাই বোনেরা, আজকে আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব, আমার আলোচনার সে বিষয়টি হলো এতিম সম্পর্কে। প্রিয় ভাইয়ারা আমার, ঠিকই শুনেছেন, আজকের পর্বে থাকবে এতিমদের সম্পদের হক, তারপরে থাকবে এতিমদের প্রতি অন্যায় নিষিদ্ধ, এতিমদেরকে যদি আপনি দেখভাল করেন, লালন পালন করেন, তার পরিবর্তে আল্লাহ তাআলা পুরস্কার রেখেছেন। এ সমস্ত বিষয়ে আপনাদেরকে আজকে ইনশাআল্লাহুল আজিজ কোরআন ও হাদিসের আলোকে আমি আলোচনা করব। প্রিয় ভাইয়ারা আমার, এ সমস্ত বিষয়গুলি যদি আপনারা জানতে চান, আজকে আপনাদের সকলকে অনুরোধ করব এইরকম ধরনের ভিডিও আমার চ্যানেলে ফার্স্ট টাইম এতিমদেরকে নিয়ে। প্রিয় ভাইয়ারা আমার, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, আপনারা সকলে ধৈর্যের সাথে দেখবেন। চলুন আমরা ভিডিওটি শুরু করি কোরআন ও হাদিসের আলোকে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি এতিমদের সম্পদের হকের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন তিনি কোরআনুল কারীম আল্লাহ তাআলা সূরা আন-নিসা রব্বে কারীম তিনি জানিয়েছেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা। রব্বে কারীম আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন, যারা অন্যায়ভাবে এতিমদের সম্পদকে, এতিমদের মালকে যারা ভক্ষণ করে, তারা যেন তাদের পেটে তারা আগুনকে ভক্ষণ করল। নাউযুবিল্লাহ। যারা অন্যায়ভাবে জুলুম করে যারা এতিমের সম্পদকে ভক্ষণ করে, খায়, আল্লাহ রাব্বুল আলামিন তিনি বললেন তারা যেন তাদের পেটে আগুনকে নিয়ে তারা তাদের পেটে রাখলো, তারা ভক্ষণ করলো। ওয়াসায়াসলাউনা সাঈরা। আর তোমরা মনে রেখো, যারা এতিমদের সম্পদকে তোমরা গ্রাস করছো, খেয়েছো বা খাচ্ছ, রব্বে কারিম তিনি জানিয়েছেন ওয়াসায়াসলাউনা সাঈরা, অতিচিরেই আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের আগুনে তোমাদেরকে দগ্ধ করবে, প্রজ্বলিত আগুনে আল্লাহ তাআলা তোমাদেরকে দগ্ধ করবেন, আল্লাহ তাআলা তোমাদেরকে জাহান্নামের আগুনে আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে পোড়াবে। নাউযুবিল্লাহ। তো ভাইয়েরা আমার, এখন প্রশ্ন হলো এইটা যে সমাজে এইরকম চরিত্রের মানুষ কত আছে যারা এতিমের সম্পদকে যারা ভক্ষণ করে, খায়। রব্বে কারিম তিনি জানিয়ে দিয়েছেন যে এতিমের সম্পদ যারা গ্রাস করে, যারা খায়, তারা যেন আগুন, তারা যেন ভক্ষণ করলো, তারা যেন আগুনই খেলো। ভাইয়েরা আমার, এইরকম মানুষ সমাজে কত আছে যে আমার ভাই মারা গিয়েছে, তার সন্তানগুলো এতিম হয়েছে, তো ভাইয়ের সম্পদ তার ওয়ারিস তার সন্তানদেরকে দিতে চায় না, অথচ সে হাজী সাহেব, অথচ তিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, অথচ প্রথম কাতারে গিয়ে তিনি তাকবীর দেয়। তো ভাইয়ারা আমার, আল্লাহ রাব্বুল আলামিন যেখানে নিষিদ্ধ করেছে এতিমদের মাল, এতিমদের সম্পদ তোমরা ভক্ষণ করো না, এটা যদি খাও তাহলে তোমরা আগুন তোমাদের পেটের ভেতরে রাখলে। তো ভাইয়ারা আমার, এইরকম সমাজে বর্তমান সময়ে এ বিষয় নিয়ে আলোচনা খুবই কম, যেটা এতিমদের সম্পদ, এতিমদের হক, নিজের ভাই, তার আত্মীয়রা তারা ভক্ষণ করছে, তারা খাচ্ছে, তারা মনে করছে তাদের আর কেউ নেই, তারা লাওয়ারিস, তার আব্বা মারা গিয়েছে, ব্যাস দুনিয়াতে তাদের আর কেউ নেই, তাদের সম্পদগুলো নাও আর ভক্ষণ করে খাও। আপনি যত বড়ই ভালো কাজ করেন না কেন, আপনি জামাতের সঙ্গে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন না কেন, আপনি দাঈ ইলাল্লাহ, দ্বীনের যতই ভালো উচ্চমানের জায়গাতে থেকে আপনি খেদমত করেন না কেন, আপনাকে বলে রাখছি আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তাদেরকে জাহান্নামের আগুনে পোড়াবো যারা এতিমদের সম্পদকে ভক্ষণ করেছে। নাউজুবিল্লাহ। আজকে বর্তমান সমাজের চিত্র দেখেন, অহরহ মানুষ যারা আমরা আছি, এতিমদের কত সম্পদ, কতভাবে আমরা সেটাকে নিজের মনে করে খাই, যে ব্যাস আব্বা মারা গিয়েছে, এখন আমি আছি ভাই, তার সম্পদটা আমি নিব, তাদের ইচ্ছা হলে দেব আর না ইচ্ছা হলে তাদেরকে দিব না। প্রভায়েরা আমার, এতিমদের সম্পদ ভক্ষণ করা এই আয়াতের দ্বারা আমরা বুঝলাম এটা মহাপাপ। চলুন এরপরে আমরা জানব এতিমদের প্রতি অন্যায় করা এটা নিষিদ্ধ। আল্লাহ রাব্বুল আলামিন তিনি সূরা যোহার মধ্যে আল্লাহ তাআলা তিনি জানিয়েছেন, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, তোমরা এতিমদেরকে কষ্ট দিও না। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে তিনি জানিয়েছেন তোমরা এতিমদেরকে কষ্ট দিও না। কোনো এতিম বাচ্চা তোমার সম্মুখে যদি চলে আসে, তোমার সমর্থ অনুযায়ী তুমি তাকে দেবে, আর যদি নাও দিতে পারো কমপক্ষে তার মাথায় তুমি হাত বুলিয়ে দেবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তুমি যদি হাতও তার মাথায় ফিরিয়ে দাও, বুলিয়ে দাও, এটাও আল্লাহ রব্বুল আলামিন তোমাকে সওয়াব দান করবে, এর কারণে আল্লাহ তাআলা তোমাকে নেকি দান করবেন। সুবহানাল্লাহ। এই আয়াতের দ্বারা আমরা স্পষ্টভাবে বুঝলাম যে এতিমদের প্রতি আপনার কষ্ট দেয়া যাবে না, এতিমদের প্রতি কঠোর হওয়া যাবে না। প্রিয় ভাইয়ারা আমার, আজকে সমাজে কত মানুষ আছি, নামাজ পড়ি, ভালো কাজ করি, কিন্তু একটু অসহায় ছেলে, একটি এতিম ছেলে দেখলে আমার আপনার ভেতরে রাগ হয়, আমি আপনি সহ্য করতে পারি না, কারণ আমার দ্বারে যদি চলে আসে আমাকে দিতে হবে। প্রিয় ভাইয়ারা আমার, এ ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন তিনি জানিয়েছেন যে এতিমদেরকে তোমরা কষ্ট দিও না। আল্লাহ রব্বুল আলামিন তিনি জানিয়েছেন আরও যে ওয়াআতুল ইয়াতামা আমওয়ালাহুম ওয়ালা তাতাবাদালুল খাবিসা বিত-তাইয়িব। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন এতিমদেরকে তোমরা তাদেরকে তাদের সম্পদ তোমরা দিয়ে দাও। ভালো সম্পদটা রেখে দিলে আর খারাপ সম্পদটা তাদের সাথে মিশিয়ে দিলে এমনটা না, তাদের সম্পদ যেটা ভালো সেটাকে দিয়ে দাও। ভালোটা তুমি তোমার জন্য রাখলে আর খারাপটা তুমি তাদেরকে দিয়ে দিলে, বদলিয়ে ফেললে, আল্লাহ রব্বুল আলামিন এটাকে নিষেধ করেছেন। তো ভাইয়েরা আমার, আজকে বর্তমান সময়ে হক বলনেওয়ালা মানুষ খুবই কম।
মানুষ বলে ভালো কাজ করতে হবে, এই কাজের সাথে জুড়ে থাকতে হবে, অমুক করতে হবে, তমক করতে হবে, সবগুলোই ঠিক আছে, ভালো কাজ অবশ্যই দরকার আছে। কিন্তু সমাজে বলুন তো কত মহিলা আছে, কত মেয়ে আছে যারা টাকার অভাবে কন্যা দেয়, যারা বিয়ে দিতে পারছে না, যারা আব্বা নেই, যে এতিম সমাজে বড় বড় লিডার হয়ে বসে আছেন, সমাজে বড় বড় কাজ করেন, ইসলামের বড় তবকার আপনি মানুষ, কিন্তু ওই মেয়েটার তাকে বিয়ে দিতে হবে, তার পাশে দাঁড়াতে হবে, এই মানুষ খুবই কম। এরকম চিন্তা ভাবনা চেতনার মানুষ বর্তমান সময়ে আজকে খুবই কম। মানুষ আমরা কোথায়, দিন বা দিন আমরা যেন কেমন জঘন্যর মধ্যে আমরা পরিণতি হচ্ছি। বড় বড় কাজ করেন, সব কিছু করেন, কিন্তু কন্যাদা একটা মেয়ে ফেসে আছে, তাকে সহযোগিতা করতে হবে, যেতে হবে, ইসলামের বড় বড় তবকার মানুষ তারা আসে না। তাহলে আপনি কি করে ভাবছেন আপনার দ্বারা ইসলাম বড় প্রচার হচ্ছে, আপনি বড় ইসলাম প্রচার করছেন? প্রিয় ভাইয়েরা আমার, এটাও হক ইসলামের। অনেকজনের আব্বা নাই, মারা গিয়েছে, এতিম সে, সম্পদ থাকলে আল্লাহ রাব্বুল আলামিন এটা আপনার প্রতি হক রেখেছে, আপনি তার পাশে দাঁড়ান। তার বিবাহে যদি কষ্ট হয় আপনি তার বিবাহের ব্যবস্থা আপনি করে দেন। কই এগুলোর বিষয়ে তো কারো কোনো বক্তব্য নাই, এগুলোর বিষয়ে তো কারোর কোনো কথা নেই, বা শুধু ভালো কাজ করো। ভালো কাজ তো ভাই অবশ্যই করতে হবে। হকের যেটা হক, যেটা অধিকার, যেটা আল্লাহ তাআলা জায়েজ করেছেন, যেটা হক, আল্লাহ তাআলা যেটা অধিকার দিয়েছেন, যার যেটা অধিকার তাকে সেটাকে তুলে দিতে হবে। বর্তমান সমাজে এই রকম চরিত্র মানুষের অভাব নাই, যারা এতিমের সম্পদ অনায়াসে তারা ভক্ষণ করছে, অনায়াসে তারা ভালো কাজও করছেন, অনায়াসে তারা নামাজও পড়ছেন, আর তারা মনে করছেন আমরা ভালো কাজ করছি। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর ওই আয়াত অনুপাতে আপনি যদি এতিমের সম্পদ খেয়ে থাকেন, আপনি এটা আগুন ভক্ষণ করছেন, আর তার জন্য আপনি প্রস্তুত থাকেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জ্বলন্ত আগুনের মধ্যে আল্লাহ তাআলা আপনাকে দগ্ধ করবেন, আল্লাহ তাআলা আপনাকে পোড়াবেন। প্রিয় ভাইয়েরা আমার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এতিমের ব্যাপারে একটি হাদিস আমরা জানব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এতিমদেরকে যদি কোনো মানুষ লালন পালন করেন, দেখভাল করেন, ভরণ পোষণ দেয়, তার দায়িত্ব যদি নেয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা সহিহ বুখারী মুসলিম শরীফের হাদিসের বর্ণনা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো এতিমকে লালন পালন করে, তার জিম্মাদারি নেয়, তার দায়িত্ব নেয়, সে আর আমি জান্নাতে একসাথে থাকব। বিশ্বনবী এই শাহাদাতের আঙুলের ইশারা করে তিনি দেখিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়ারা আমার, কোনো ভাই যদি এতিমদের দায়িত্বে নেয়, তাদের দেখভাল যদি করে, বিশ্বনবী তিনি বলেছেন যে সে আর আমি জান্নাতে একসাথে থাকব। সুবহানাল্লাহ। কারণ আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনিও এতিম বানিয়েছিলেন, তিনিও এতিম করে পাঠিয়েছিলেন পৃথিবীতে।
প্রভায়ার আমার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসের মধ্যে আরও বলেছেন, মুসলমানদের ঘরের মধ্যে ওই ঘরটি সবচাইতে উত্তম যে ঘরের ভিতরে এতিম বাচ্চা থাকে এবং তাদের সাথে ভালো ব্যবহার করা হয়। আর মুসলমানের ঘরের মধ্যে ওই জায়গাটি সবচাইতে খারাপ যেখানে এতিমরা থাকে, তারপরেও তাদের সাথে খারাপ আচরণ করা হয়, খারাপ ব্যবহার করা হয়। নাউজুবিল্লাহ, তাদেরকে নিকৃষ্ট বলা হয়েছে। প্রভায়রা আমার, অসংখ্য কোরআনের হাদিস ও আয়াত এবং হাদিসের মধ্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিমদের হক, এতিমদের ব্যাপারে বলেছে। আমার মনে হয়েছে এটা এতিমদের বিষয়ে আপনাদেরকে জানানো, এই বিষয়টি আপনাদেরকে অবগত করা, এটা আমার দায়িত্ব। সমাজে অনেক ভালো কাজ আমরা করে থাকি, কিন্তু বিশেষ করে আপনারা এটা লক্ষ্য করবেন, অনেক এতিম বাচ্চারা যারা মাদ্রাসায় পড়াশোনা করে, যারা এলাকায় থাকে, অনেক এতিম মেয়েও থাকে, যাদেরকে দেখভাল করার, তাদেরকে দেখা করা, তাদের খরচ খরচা বহন করার এইরকম মানুষ সমাজে খুবই কম। কিন্তু সমাজের বড় বড় বৃহত্তম কাজ তারা করে, কিন্তু এইসব বিষয়ে তাদের কোনো গুরুত্ব নাই। প্রভায়রা আমার, যদি সম্পদ থেকে থাকে আর এতিমদের যদি সম্পদ খেয়ে থাকি, তাদের হক যদি নষ্ট করে থাকি, আল্লাহ রাব্বুল আলামিনের সম্মুখে দণ্ডয়মান হতে হবে, এটা খেয়াল রাখবেন। প্রভায়রা আমার, আজকে এতিমদের বিষয়ে আপনাদেরকে বললাম। যদি আমার এই বক্তব্যটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওটি বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এতিমদের ব্যাপারে বিনয়ী, নম্র, ভদ্র, সহানুভূতি দেখানোর আল্লাহ তাআলা তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।